আবারও ঢাকা বিশ্ববিদ্যালয়ের উদ্ভিদ বিজ্ঞান বিভাগের বাগানে আমি আজকেও আমাদের এই বাগানে যারা কর্মরত আমার প্রাণপ্রিয় নিবেদিত মালিবৃন্দের প্রতি ধন্যবাদ জ্ঞাপন করছি, কৃতজ্ঞতা জ্ঞাপন করেছি। তারা এই বাগানটি সংরক্ষণ করে। অনেকেই আমাকে মেডিসিনাল প্লান্ট নিয়ে কিছু বলার কথা বলেছে। আমি এর আগে রাজধুতরা নিয়ে একটু পোস্ট দিয়েছিলাম, আজকে ধুতরা। এই ধুতরাটা দেখুন, ডাবল ওয়ার্ল, অর্থাৎ দ্বি স্তর পাপড়ি ধুতরা। এটি ধুতরার ফল। ধুতরাকে বলা হয় কুখ্যাত বিখ্যাত, তার মানে তার ভালো গুণ আছে, খারাপ গুণ আছে। এটা যদি পাল্লায় ধরা হয়, অর্ধেক ভালো অর্ধেক খারাপ। পৃথিবীর মানুষের মতো ভালো মন্দ মিলিয়েই আমরা সবসময় ভালোটাকে ব্যবহার করতে চাই। ধুতরা দাতুরা বলে, দাতুরা মেটেল, দাতুরা স্ট্রেমোনিয়াম, এরকম 9 থেকে 12টা প্রজাতি আছে বলে আমি জেনেছি। আমাদের এই বাগানে এই গাছটি একটি বিশেষ ধরনের, কারণ ডাবল হোল, বেশিরভাগ জায়গায় সিঙ্গেল রোল, এক লেয়ার বা এক স্তর পাপড়ি বিশিষ্ট, এবং ফুলটিও একেবারে সাদা নয়, একটু পার্পেল কালার। এই ধুতরা আদিকাল থেকেই নানাভাবে ব্যবহৃত হয়ে আসছে। পূজা অর্চনায়, বিভিন্ন অনুষ্ঠানে এটা ব্যবহার করা হয়। এর একটি হ্যালুসিনেশন গুণও আছে, যার ফলে হ্যালুসিনেশনও ব্যবহার করা হয়েছে। এর ভিতরে অনেক ধরনের বায়ো অ্যাক্টিভ কম্পাউন্ড আছে, তার মধ্যে যেটা সবচেয়ে নটোরিয়াস সেটা হলো ট্রোপেন। এটা খেলে মাদকাসক্ত হয়, এটা দিয়ে অলৌকিকভাবে চিন্তা করা যায়, এই জন্যে এর ব্যবহারটা নেগেটিভ। কিন্তু এর মধ্যে যে অ্যালকালয়েডস আছে, যেটা চিকিৎসা শাস্ত্রে ব্যবহার করা হয়, সেই জন্যে ধুতরা গুণ এবং দোষ সমান সমান বলা হয়, 50-50, বা আমি যেটা বলেছি কুখ্যাত বিখ্যাত। এখন আসি এর আরেকটি নাম আছে, জিমসন উইড।
কেন এই জিমসন উইড নামে এটা পরিচিত? এর একটি ছোট্ট ইতিহাস আছে। একসময় ব্রিটিশ সাম্রাজ্যে সূর্যাস্ত যেত না, তার মানে এত পরিসর ছিল যে এক ব্রিটিশ ক্যাপ্টেন জন স্মিথ 1607 সালে আমেরিকার ভার্জিনিয়ার জেমস্টন শহরে কলোনি করতে গিয়েছিল। কলোনিটা করতে পারেনি, ব্যর্থ হয়েছিল। কেন? সৈনিকদের খাবারে সালাদের সাথে একটি আগাছার দিয়ে যুক্ত করা হয়েছিল। এই আগাছাটা মানুষ ওই জেমস্টন টাউনের লোকজন জানতো এর একটা নেগেটিভই আছে। তা সৈনিকরা যখন সালাদ খেয়েছে, তারপরে তারা নর্মাল বিহেভিয়ারে নেই, যার ফলে কলোনি তৈরি করা হলো না, ব্যর্থ হয়ে আসলো। এই যে উইড ব্যবহার করা হলো আগাছা, সেটা আর কোনো কিছুই নয়, এই ধুতরা জেমস্টন উইড নামে পরিচিত ছিল। এরপরে এই জেমস্টন উইড আমেরিকার ভেষজ বিদ্যায় চলে যায় এবং সেইটি এক সময় অপভ্রংশ হয়ে জেমস্টনের জায়গায় জিমসন উইড হয়ে গেল। এই জন্যে ধুতরার আরেকটি নাম জিমসন উইড। আসি আমাদের উদ্ভিদ বিজ্ঞানের শিক্ষার্থীদের জন্য সাইটোজেনেটিক্স। 1920 সালে ব্লাক্সলি ট্রাইজোমিক, ট্রাইজোমিক্স মানে অ্যানিউপ্লয়েড, অর্থাৎ সাধারণ যে ক্রোমোজোম সংখ্যা 2n diploid অর্গানিজমে যা থাকে তার চেয়ে যদি একটি বেশি ক্রোমোজোম থাকে তখন তাকে বলা হয় ট্রাইজোমিক। এই ট্রাইজোমিকটি আবিষ্কার করেছিলেন ব্লাক্সলি এই ধুতরা গাছ থেকে। আমরা ছাত্র জীবনে পড়েছি, আমাদের শ্রদ্ধেয় অধ্যাপক প্রয়াত হয়েছেন অধ্যাপক ডক্টর ম আখতারুজ্জামান পড়িয়েছিলেন, এখনও চোখের সামনে ভাসে। সেই সূত্রে আমি 1980 সালে কলকাতা গিয়েছিলাম বই কিনতে, বেড়াতে যেয়ে বই কিনতে গিয়েছিলাম কলেজ স্ট্রিটে। আমার এই ছবিটা যেটা দেখছেন, এই যে জেনেটিক্স, আমার একটি পছন্দের বই স্টিক বার্গারের রচিত, যে বইটি এখনও আমার বাসায় আছে। 1980 সালে কলকাতার কলেজ স্ট্রিট থেকে কেনা। এই বইয়েই এই ট্রাইজোমিক্সটা আরও ভালোভাবে পড়েছিলাম।
এই বইয়ের থেকে সেই ছবিটা নেওয়া। এখানে যেটা দেখাতে চাই, আবারও বলছি, আমাদের উদ্ভিদ বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য যারা ট্রাইজোমিক্স পড়তে চান বা জানেন, বা সম্মানিত শিক্ষকবৃন্দের প্রতি, ধাতুরাতে ক্রোমোজোম সংখ্যা 2n = 24, তাহলে এন অর্থ 12। এখানে 12 ধরনের ট্রাইজোমিক্স আছে। এইটা 2n plus A, 2n plus B, 2n plus C, 2n plus D, 2n plus E, 2n plus F, 2n plus G, 2n plus H, 2n plus I, then J, K, L। অর্থাৎ আমি একটু আগে গাছের ফল দেখিয়েছি, এই ট্রাইজোমিকের কারণে ফলের মরফোলজি চেঞ্জ হয়। সেটি যদি ওয়েবসাইট থেকে নেই, কালারফুল যদি দেখাতে চাই, এটি এইরকম। আপনারা যদি একটু লক্ষ্য করেন, যারা ট্রাইজোমিক জানতে চান, স্টিকবার্গারের জেনেটিক্সটার পাতা খুললেই দেখতে পাবেন কি সুন্দরভাবে বর্ণনা করা আছে। এই ধুতুরা বা ধাতুরা এই শব্দটি এসছে সংস্কৃত থেকে, যেখান থেকে আসুক, এটি অতীতে ছিল, বর্তমানে আছে, ভবিষ্যতে থাকবে। কারণ এই ঔষধি গুণে ভরা, এ নিয়ে গবেষণা শেষ হয়ে যায়নি। এখনও যারা আগ্রহী গবেষক এটা নিয়ে গবেষণা করতে পারেন, দেখবেন অনেক অজানা তথ্য এই আমার প্রিয় ধুতরাটি দিবে, নিশ্চয়ই গবেষণা করবেন। আজ এই পর্যন্ত ধুতরা নিয়ে। ধুতরা একটি ভেষজ উদ্ভিদ। সকলকে অনেক অনেক ধন্যবাদ আমাকে উৎসাহিত করার জন্য এবং আমার ভিডিওটি দেখা এবং শোনার জন্য। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।